হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন যে আমরা জানি হিন্দুদের বারো মাসে তেরোটি পুজো হয়ে থাকে। তো এখন চলছে দুর্গা দুর্গা। তো একই দুর্গা এক এক মন্দিরে এক এক রকম দেখতে, এক এক রকম চেহারার হয়, সেটা বড় বিষয় নয়। তাদের দুর্গা কালো হবে কি সাদা হবে কি চেহারা ভিন্ন হবে সেটা তাদের বিষয়। তো এখানে মূল কথা হচ্ছে গেন, তারা পুজো করছে করুক, বারো মাসে তেরো কেন, একশোটা হোক, তাতেও কোনো সমস্যা নেই। তাদের ধর্ম তারা পালন করবে, কোনো বাধা নেই। আমাদের ধর্ম আমরা পালন করব, তারাও যেন কোনো বাধা দেয় না। তাদের বিবেকে একটুও কয় না এই মাটির মূর্তি আমরা নিজেরাই তৈরি করছি, আবার তাকেই আমরা দেবতা বলে মানছি। তো এটা হচ্ছে তাদের বিবেকের বিষয়, যে তাদের বিবেক নেই এটা ভাবার যে যাকে আমরাই সৃষ্টি করেছি তারা আমাদের স্রষ্টা কি করে হয়, তারা আমাদের প্রভু কি করে হয়। তো এটা তাদের ভুল হতে পারে, আমার ভুলও হতে পারে, তো সেটা বড় বিষয় নয়। বিষয়টা হচ্ছে কেন, আমাদের রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনুস স্যার, তার মূর্তি কেন বানানো হবে পুজো মণ্ডপে? তার মূর্তি কেন? এটা ডক্টর ইউনুস স্যার হচ্ছে একজন মুসলিম। তা মুসলিম সে এরকম কি কাজ করিয়েছে যে তারা তাকে দেবতার আসনে বসিয়েছে? আর সে তো তাদেরকে বলেনি যে তোমরা আমাকে মূর্তি বানিয়ে পুজো করো। তো তারা তাকে ব্যঙ্গ করে এই যে পুজো করছে, এটা কি ঠিক? এটা আপনাদের মতামত কি এই বিষয়ে? যে এই তাদের ইবাদত, হিন্দুদের ইবাদত হচ্ছে এই মূর্তি পূজা করা, তারা এটাকে ইবাদত হিসেবে দেখে। সেই ইবাদতের এখানে ঠাট্টা করা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, তারপরে আমাদের ডক্টর ইউনুস স্যারের দুইজনের মূর্তি বানানো হয়েছে পূজা মণ্ডপে। এটা কি তাদের ধর্ম নিয়ে ঠাট্টা করা হচ্ছে না? তাদের নিজেদের ধর্ম নিয়ে তারা নিজেরাই ঠাট্টা করছে। তো এটা আমরা চাই যে এটার প্রতিবাদ করা হোক। একজন মুসলিম ডক্টর ইউনুস স্যারকে কেন সেই পুজো মণ্ডপে মূর্তি বানানো হলো, এটার আমরা প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। সকলে সকলের জায়গা থেকে প্রতিবাদ করবেন, যেন এই পাপিষ্ঠরা তাদের পাপের ফল পায়। সকলকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel.